আসসালামু আলাইকুম। ক্লাস 8-এর আমরা উদাহরণ 3 আমরা দেখব। এখানে বলেছে ভগ্নাংশ তিনটি যোগ করো। এইটা হলো প্রথম ভগ্নাংশ, তারপরে এই বড়টা এটা দ্বিতীয় ভগ্নাংশ, আর এইটা হলো তৃতীয় ভগ্নাংশ। তিনটা ভগ্নাংশের হরগুলো আমরা ছোট ছোট দেখছি, আর লবগুলো হরগুলোই দেখো যে এখানে বড় বড়, আর উপরের লবগুলো কিন্তু ছোট ছোট। যাই হোক, আমাদের এই তিনটা যোগ করতে হবে। এর আগে আমরা যোগের নিয়ম কিন্তু এর আগের ভিডিওতে আমরা দেখে এসেছি, সেই নিয়ম মেনে আমরা এইগুলো যোগ করব। নিয়মটা কি? নিয়ম হলো হরগুলোকে আগে লসাগু করব, তারপরে সমহরে প্রকাশ করব, তারপরে যোগটাকে সাজাবো। প্রথম কাজ লসাগু করা। তাহলে প্রথম ভগ্নাংশ এটা, দ্বিতীয় ভগ্নাংশ এটা, তৃতীয় ভগ্নাংশ এটা আমরা লিখে নিলাম। এইভাবে লিখলো, দেখো যে প্রথম ভগ্নাংশকে যা আছে তাই রাখলো, দ্বিতীয় ভগ্নাংশ যা আছে তাই রাখলো। রাখলো মানে এখানে আর করার কোনো কাজ নাই, তাই করলো না, যা আছে তাই। এখন তৃতীয় ভগ্নাংশটা সূত্রে পড়ে গেছে, এই জন্য সূত্রকে ভেঙে এখানে লিখলো। তোমরা জানো যে a cubed minus b cubed এর একটা সূত্র আছে, সেই সূত্র দেখে x cubed minus y কিউবডকে ভেঙেছে। তার মানে তোমাদের এই সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। যাই হোক, এটাকে ভেঙে এটা কেন হলো, কারণ এইরকম একটা সূত্র আছে যে a cubed minus b cubed এর সূত্র হলো a minus b into a square plus a b plus b square. অর্থাৎ যেখানে এ আছে সেখানে এক্স দাও, আর যেখানে বি আছে সেখানে ওয়াই দাও, তাহলেই কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, এখন আমাদের এই যে একটা হর, এই একটা হর আর এই হর, তাহলে এটা ধরবো না, কারণ এটাকে ভেঙে আমরা এটা বানিয়েছি। আচ্ছা, তাহলে এই তিনটা হরের লসাগু আমরা এখানে দেখতে পাচ্ছি। এইটা হর কেন, এইটা লসাগু কেন হলো? কারণ এই x minus Y আর এই x minus Y, এই দুটার মধ্যে এই এক জায়গায় নিল, কমন নিল। তারপরে x square plus x y plus y square এখান থেকে নিল। এখন এই দুটা আমরা এইখানে এই দুটা এভাবে রাখলেও রাখতে পারি, অথবা তার চেয়ে ছোট করে x cubed minus y cubed এ প্রকাশ করতে পারি, কারণ এটা হলো ওই a cubed minus b cubed এর যে ফর্মুলা সূত্র, ওটার সাথে মিলে গিয়েছে। সুতরাং আমাদের লসাগু হলো x cubed minus y cubed. আচ্ছা, এইটা হলো আমাদের লসাগু। এখন এই লসাগুকে আমরা পরে ব্যবহার করব, এর পরের অংশে ব্যবহার করব। তাহলে লসাগুটাকে তোমরা দেখে নাও যে আসল লসাগু এইটা, কিন্তু সংক্ষেপে আমরা এটা লিখতে পারি। আমরা আপাতত এই বড়টা দিয়েই কাজ করব, কারণ এখানে ভেঙে দেখানো হয়েছে। এটা দিয়ে করলে কাজ সুবিধা হবে, আর এটা দিয়ে করলে কাজ করতে কঠিন হবে।
আচ্ছা, তাহলে আমরা পরের অংশে যাই। তিনটা ভগ্নাংশ আমরা এইরকম করে লিখলাম, এই যে তিনটা ভগ্নাংশ লিখলাম, লিখে এখানে আমরা যোগ চিহ্ন কমার জায়গায় পরের লাইনে যোগ চিহ্ন দিলাম। শুধু দেখো কমা তুলে যোগ চিহ্ন দিয়েছে, আর কিন্তু কোনো চেঞ্জ হয়নি। সুতরাং এই দুই লাইন একদমই সহজ, এটা বই দেখে দেখে লিখবে, আর এখানে এটা দেখে লিখবে, শুধু কমার জায়গায় যোগ চিহ্ন দিবে, আর কিন্তু কোনো কাজ নাই। এরপরের অংশে এখানে এসে দেখো, এখানে এসে কি হয়েছে, x square plus x y plus y square এত বড় হয়ে গেছে, এই ওয়ানটা এত বড় হয়ে গেছে, আর এই যোগ চিহ্নটা এখানে চলে এসেছে, এই যোগ চিহ্নটা এখানে চলে এসেছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এক্স মাইনাস ওয়াই হর, এই হর দ্বারা আমরা লসাগুকে ভাগ করেছি, করে যেটা হয় সেটা দ্বারা আমরা এই ওয়ানের সাথে গুণ করে এটা হয়েছে। এখন খেয়াল করে দেখো, এই এক্স মাইনাস ওয়াই আর এই এক্স মাইনাস ওয়াই যদি কেটে দেই তাহলে এখানে থাকলো যেটা, এটাই হলো ভাগফল। এই ভাগফল দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে তো এটাই হবে। সুতরাং এইখানে এই অংশটা সহজই হলো। এখন এই অংশ দ্বারা এইটাকে ভাগ করো, তার মানে এই অংশ মানে এই পুরোটাই, এই অংশ এটা আর এইটা যদি কেটে দেই তাহলে থাকে এক্স মাইনাস ওয়াই। এখন এই এক্স মাইনাস ওয়াই এটাই হলো ভাগফল, এই ভাগফল দ্বারা এক্স এর সাথে গুণ করব, এক্স গুণন এইটা, তার মানে এক্স আর এটা এর মাঝখানে গুণ চিহ্ন দেওয়ার দরকার নেই, আমরা জানি যে কোনো চিহ্ন নাই মানে গুণ আছে। এরপরে এই যোগ চিহ্ন এখানে চলে এসেছে। এখন এখানে যা আছে সেটাই এখানে লিখলো। আমরা জানি যে এটাও একটা লসাগু, এটা হলো লসাগুর বড় রূপ আর এটা সংক্ষিপ্ত রূপ, সুতরাং এটাও লসাগু। এখন এইটা আর এইটা যদি কেটে দেই তাহলে কি থাকে, শূন্য হয়ে যায় না। আসলে একটা সংখ্যাকে সেই সংখ্যায় দ্বারা ভাগ করলে ভাগফল শূন্য হয় না, এক হয়ে যায়। মানে 1 লক্ষকে যদি 1 লক্ষ দ্বারা ভাগ করি তাহলে ভাগফল এক হয়, 9কে 9 দ্বারা ভাগ করলে ভাগফল এক হয়। মানে ভাজ্য আর ভাজক একই হলে ভাগফল 1 হয়। সেই 1 দ্বারা এই ওয়াই স্কোয়ারের সাথে গুণ করলে ওয়াই স্কোয়ার আর 1 গুণ করলে ওয়াই স্কোয়ারই হয়। আমরা জানি এক দ্বারা যেটাকেই গুণ করব গুণফল সেটাই হবে। তাহলে আমাদের এই পর্যন্ত আমরা বুঝে নিলাম। এরপরের অংশে দেখো যে এখানে এরপরের অংশে দেখো কি হয়েছে, যে এই বড় বড় লসাগুর কাজ শেষ। আমরা এখন লসাগুর এই সংক্ষিপ্ত রূপটা তিনটাতে লিখে দিয়েছি। লিখে দিয়ে এইটা যা আছে তাই, তারপরে এইটা শুধুমাত্র এই এক্স আর এই এক্স গুণ করে এক্স স্কোয়ার হয়েছে, আর এই মাইনাস চিহ্নটা এখানে আসলো, আবার এই এক্স আর এই ওয়াই গুণ করে এক্স ওয়াই হয়েছে, ব্যাস কাজ শেষ। এখন এই যোগ চিহ্ন এখানে, এই নিচের যা আছে তাই নিচে থাকলো, ওয়াই উপরে যা আছে তাই উপরে থাকলো। তাহলে এই লাইন পর্যন্ত আমরা বুঝলাম। এখন এখানে দেখো তিনটা জায়গায় একই লসাগু না লিখে, একই হর না লিখে এক জায়গায় লিখেছে, লিখে এই পর্যন্ত এই যে তুলেছে, তুলে এই যোগ চিহ্নটা এখানে নিয়ে এসে এটা যা আছে সেটা কিন্তু এখানে তুলেছে, আবার এই যোগ চিহ্ন এখানে, তারপরে ওয়াই এখানে দিয়েছে, মানে উপরের যেগুলো আছে সেগুলো সব এখানে যোগ চিহ্ন দ্বারা তুলেছে, আর কিন্তু কোনো পরিবর্তন হয়নি। এখন এত বড় লাইন এত ছোট হলো কেমনে? খেয়াল করে দেখো এখানে এক্স স্কোয়ার কয়টা রয়েছে, এই একটা, এই একটা, দুটা এক্স স্কোয়ার রয়েছে। আবার ওয়াই স্কোয়ার কয়টা রয়েছে, এই যে এই একটা ওয়াই স্কোয়ার, এই একটা ওয়াই স্কোয়ার, দুটা ওয়াই স্কোয়ার রয়েছে। আর এই এক্স ওয়াই এখান থেকে বাদ গেল কেন? কারণ এই প্লাস এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই, মানে যে কয় টাকা আয় করেছে প্লাস করেছে, যোগ করে যুক্ত করেছে, সেই কয় টাকায় মাইনাস করেছে, মানে খরচ করেছে। তাহলে এটার কিন্তু কাজ শেষ, যা আয় তাই ব্যয়। তাহলে এই plus X Y minus X Y কাটা দিলে তাহলে এই দুটো আর কিছু থাকে না। তার মানে এইটা হলো উপরের লব আর নিচের হর যা আছে তাই। সুতরাং এটাই হলো উত্তর। নিচে জাস্ট লিখে দিয়েছে যে নির্ণেয় যোগফল এত, ব্যাস কাজ শেষ। তাহলে আমরা এইভাবে যোগটা আমরা করব এবং উদাহরণ 3 আমরা সম্পন্ন করলাম। এরপরে আমরা উদাহরণ 4টা বুঝে নেব পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।